প্রতিদিন ঘুম থেকে উঠলেই ঈশানী ব্রাশ করে সোজা এইভাবে ওর দাদুর সাথে একবার করে ঘুরতে চলে যায়। মানে ঈশানীর ঘুম থেকে উঠতে উঠতে ধরো ওই বেজে যায় আটটা সাড়ে আটটা। আজকে কিন্তু ভালোই কুয়াশাও ছিল, তার সাথে হালকা হালকা রোদ বেরিয়েছে। তো ওই রকম ও ঘুম থেকে উঠেই ব্রাশ করে সোজা দাদু ওই সময় আসে ঘরে সবজি বাজার দিতে, তখন একবার করে উনি যাবেন, গিয়ে একটু দোকান হোক বা না দোকান গেলেও এমনি হলেও ওকে ঘুরতে হয়। তো এই যে দেখো ঘুরে এসে ওখানে বালি রয়েছে, মানে ওর পাপা যখন ডিউটি যায় যাওয়ার আগেই না ওর জন্য বালি এনে দিয়েছিল। তো অল্প করে একটু ও বালির মধ্যে বসে বসে সারাদিন খেলে। ও আসলে মাটির মধ্যে খেলতে খোঁজে, কিন্তু ধুলো বালি কোথায় পাবো, তার জন্য মানে ওই বালি এনে দিয়েছে আর কি, মানে ভালো বালি। তো সেখানে বসে বসে ওই দেখো ও সামনেটা খেলছে। তো আমি ভাবলাম এই জায়গাটা মুছে দিই, কারণ ধানের চাষ হচ্ছে তো, মানে নতুন করে একবার ধান উঠে গেছে, আবার নতুন করে ধরো ধানের কাজ সব শুরু হবে। তো তার জন্য না জমিতে হচ্ছে সার টার দেওয়া হয়েছে। তো এই জায়গাতেই কালকে হচ্ছে বিকেলবেলা বসে সার দিয়ে ভালো মানে সার মাখিয়ে জমিতে ছড়ানো হয়েছে। তো তার জন্য ভাবলাম পাথরের ওপরে হয়েছে জায়গাটা, কালকে এমনি ঝাড়ু দিয়ে রাখা হয়েছে, সন্ধ্যাবেলার মোছা হয়নি, তাই ভাবলাম আজকে সকালবেলা পুরোটা মুছে দিই। তারপরে জানো তো ধীরে ধীরে এই মাটি মানে ঘরের জন্য মাটি খালি চারিপাশে ফেলতে হবে আর কি, জমির ওপরে ঘর বানানো হয়েছে তো মাটি ফেলে, তো আরও মাটি ফেলে জায়গাটাকে উঁচু করলে তারপরে না আমরা এই যে আমাদের ধরো এই আশেপাশের জায়গাগুলোকে, মানে এই যে দেখতে পাচ্ছ সামনে বলো বা সাইড টাইডগুলো একদম ভালো করে মাজতে পারবো, মানে যেরকম ইট সিমেন্ট দিয়ে একদম করে দেয় না সেরকম করতেও হবে, কারণ মাঠের ধারে ঘর তো নাহলে জল শোষ করবে, তো তার জন্য ওইগুলো সব কিছু করতে হবে। তো এখন তো মাটিই পাওয়া যাচ্ছে না, কি আর করার, তো ওই জন্য আর কি ওই অবস্থা। যাই হোক, আর ওই মাটি না পাওয়ার জন্য সবাই মাটির উপরে তারপর পাথরের উপরে এরকম হয়, তো পাথরের মানে কালারটা অনেক খারাপ হয়ে যায় যদি না এখানটাতে রোজ মোছা হয়, সেই জানি কেমন হয়। আর সত্যি কথা বলতে রোজ মোছাও হয়ে ওঠে না, হয়তো সপ্তাহে তিন দিন এরকম আর কি মোছা হয়। আর বিশেষ করে গাড়ি ফাড়ি ওঠে তো বাবার গাড়িও এখানেই রাখা হয়, তো তার জন্য আরোই আর কি যেন মনে হয় মুছে মুছে রাখলে ভালো হয়, তবু কি আর করার। তো চলো আজকের ভিডিওটা শুরু করলাম একদম সকাল থেকে, তোমরা সবাই পুরো ভিডিওটা কিন্তু দেখো, ভালো লাগবে। অনেকদিন পর ডেলি ব্লগ মানে শেয়ার করছি। তো এই দেখো মানে তোমরা অনেক কমেন্ট করো দিদিভাই কেন ডেলি ব্লগ এখন আর শেয়ার করো না, কি হয়েছে তোমার? আসলে আর কিছুই না, কয়েকদিন না মানে আমাদের এখানে ধরো পনেরোটা দিন মানে অসুখ চলছিল, সত্যি কথা বলতে। একজন মারা গেছেন, দাদু সম্পর্কে হবে আমাদের, তো মারা গেছেন উনি। তো এই জন্যই না পনেরো দিন সেই নিরামিষ তো বাড়িতে ধর ওই কোনোদিনও সেদ্ধ ভাত হয়েছে, কোনোদিনও এক তরকারি ভাত, তো তার জন্য মানে ঠিকঠাক কিছু কাজকর্ম মানে আমাদের তো কাচাকুচি ধোয়াধুয়ি এইসবও তো করতে পারতাম না না তো যার কারণে কি ভ্লগ দেবো বলো, সেই কারণে ভ্লগ আর সেরকমভাবে দেওয়া হতো না। তো যাই হোক, এইদিকে দেখো এই যে জলটা হচ্ছে নিয়ে নিচ্ছি, কারণ ওই একদম সিঁড়িতে ওঠার মুখটা এই যে লাল রাস্তার সাইডে বাড়ি, পুরো ওইখানটাতে পুরো লাল মরামে মরামে ভরে থাকে, যেটা মুছলে পরে যাবে না, তাই ভাবলাম ওখানে একটু বেশি করে জল দিয়ে দিই, দিলে পরে তাহলে হয়ে যাবে। আর আজকে হচ্ছে বাড়িতে রান্নাবান্নার কোনো ব্যাপার নেই, কারণ হচ্ছে গিয়ে কা মানে ওই যে দাদুটা মারা গেছেন আর কি, ওনাদের বাড়িতে নেমন্তন্ন রয়েছে, তো সেখানেই যাব। এই দেখেছো পাথরের কণে কণে কীরকম পুরো একদম লাল জমে গেছে, তো সেইগুলোই একদম ভালো করে ধুয়ে দিচ্ছে। আর এতদিন পরে সমস্ত আমাদের মানে ওই যে অসুচটা ছিল আর কি, অনেকে আবার একজন বলেছিল অসুচটা কি, মানে মারা গেলে যে অসুচি আর কি ব্যাপারটাকে ওটাকেই আর কি বলছি। তো সেটা আজকে মিটে যাবে, মিটে গেলে পরে মানে মিটে গেছে অলরেডি। তো যাই হোক, তো আজ থেকে আবার সেই আগের মতো রুটিনে ফেরা, মানে ধোয়া ধুই কাছাকাছি খাবার দাবার সবটাই ভালোভাবে যেরকম হয় আর কি সেই আর কি। তো দেখো এই যে এখানটা কিন্তু খুব সুন্দর করে মুছে দিয়েছে। আর বাবার খুব গাছ আর কি, গাছ লাগানোর শখ, তো সেই সমস্ত গাছ টাছগুলোও যে একটু ভালো করে প্লেস করবো সেটাও হচ্ছে না যতদিন না মাটিটা একটু ভালো করে ফেলতে পারছি। তো যাই হোক, আমি এইদিকেই দেখো কাজকর্মগুলো গুছিয়ে এখন ঈশানীকে না একটু খাওয়াতে বসবো, কারণ ওকে খাইয়ে তারপর আমি আবার একটু পড়াতে বসবো, মানে ও লিখবে। দাদুর সঙ্গে একটু আগে ওই যে দোকানে গেছিলো, তাই কেক এনেছে, তো ওকে সকাল আগে খালি পেটে আমি জল খাইয়ে দিয়েছি। তো এখন ভাবলাম যে একটুখানি কেক খাইয়ে দিই, তার কেক খাওয়াবো আর ওকে একটু ডিম খাওয়াবো। মানে বাচ্চা তো, বাচ্চার দিক থেকে কিছু বারণ করিনি, কারণ কি স্কুল থেকে ডিম দিত, সেই ডিমটা ওকে রোজই খাওয়ানো হতো, একদিন অর্ধেক একদিন করে গোটা, ওই রকম করে ওকে আর কি ডিমটা দেওয়া হয়। তো বাচ্চা মানুষ, আমরা তো আর কেউ খেতেও পারবো না তাছাড়া, তো ওকে দেওয়া হতো। আর এই যে দাদু এই যে দেখো না কেকটা এনেছে, সেটা ওকে খাইয়ে দিচ্ছি। এরপরে ওই যে ওর ঠাম্মু আবার বলছে এই দেখো আজকে স্কুলে ভাত দিয়েছে, আজকে তো ডিমটা তাহলে ওকে খাইয়ে দাও। আমি বললাম যে হ্যাঁ তাহলে রাখো না, একটু পরে ওকে খাইয়ে দিচ্ছি। তারপর আবার একটু এগারোটা নাগাদ ওকে তাহলে ওটস বানিয়ে খাইয়ে দেবো। যেদিন স্কুলের খিচুড়িটা দেয় ওই দিন ওকে স্কুলের খিচুড়িটাও খাওয়ানো হয়। তো যাই হোক, ওকে খাওয়ানো সত্যি একটা মানে মহাযুদ্ধ। যাই হোক, গালে নিয়েই বসে রয়েছে, ও খালি বারবার বলছে তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও, এরকমই আর কি। তো গাছের কাছে ওই যে বসে বসে ওকে খাওয়াচ্ছি, বাবাও ওইদিকে মুড়ি খেয়ে নিচ্ছে আর কি, খেয়ে দোকানে যাবে। আর ওই দেখতে পাচ্ছ আমাদের ঘরের সামনেটা কীরকম মানে অগোছালো হয়ে আছে, ব্যাগ ঠ্যাগ। তারপরে না ঘর যখন তৈরি হয়েছিল প্রচুর ভাঙা পাথর টাথর সব পড়েছিল, তো সেই সমস্ত পাথর টাথরগুলো সব গোছানো হবে। এদিকে দেখো ঈশানী ওই যে বললাম বালি এনে দিয়েছে খেলে, ওইখানে বসে বসে খেলছে। আর এই যে দেখো ভাঙা পাথর টাথর এগুলো সব ঘরের সেই সামনের দিকে ফেলানো রয়েছে, সেই অবস্থাতেই রয়েছে। আমরা এই বাড়িতে দুই বছর হয়ে গেল এসেছি, তো আমরা ভেবেছিলাম যে মাটি পেয়ে গেলে এই জায়গাটা ওই ভাঙা পাথর টাথর নিচে দিয়ে আবার ভরিয়ে মানে মেজে দেবো আর কি সিমেন্ট দিয়ে, কিন্তু মাটি তো পাওয়াই যাচ্ছিল না। তাই এই যে সমস্ত নোংরা এনে এইদিকে পোড়ানো হচ্ছে। আর আজকে ভাবলাম যে পাথরগুলো এক জায়গায় তুলে না হলে একটুখানি এই জায়গাটা ঠিক করা হোক, মানে ধীরে ধীরে যেন নোংরাটা বাড়তেই রয়েছে, হয় না যেখানে ধরো নোংরা থাকে সেখানে আমরা আরো বেশি করে করে নোংরা ফেলি। মানে ধরো এই ঈশানি কেক খেলো, কেকের প্যাকেটটা আমি ওখানেই ফেলে দিলাম, একদম ঘরের সামনের দিকটা যদি ওরকম থাকে মানে কেমন একটা লাগে, তাই না? তো তার জন্য ভাবলাম যে চলো আজকে পরিষ্কার করা যাক। আমি উদ্যোগটা নিয়েছিলাম, তারপর বাবা সাথে সাথে বলছে ঠিক আছে আমি করে দিচ্ছি, দিয়ে বাবা ওইদিকে করছে আর আমি এদিকে রান্নাটা করতে এসেছি। কারণ রান্নাটা করে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি আবার গিয়ে বাবাকে হেল্প করবো, কারণ দেখতেই পাচ্ছ পুরো অনেকটা জায়গা জুড়ে খারাপ হয়ে রয়েছে, তো পুরোটাকে গোছাতে তো অনেকটা সময় লাগবেই। তো দেখাই যাক কতটা কি আমি আর বাবা দুজন মিলে নতুন করে লুক দিতে পারি। আর সত্যি কথা বলতে কি জানো তো, দিনের পর দিন না মাথার মধ্যে যেন টেনশনও বাড়ছে, যত দিন যাচ্ছে না মাথার মধ্যে একরকম বলতে পারো টাকার যে চিন্তা, সেটা যে কিভাবে সব কিছুটা ম্যানেজ করব, তারপরে ঈশানের হচ্ছে গিয়ে মানে ধীরে ধীরে বয়স হচ্ছে, পড়াশুনোতে মানে কোন স্কুলে ভর্তি করব কি করব, এখনও যদিও তিন পূরণ হয়নি, তবে সামনেই এপ্রিলেই ধরো তিন পূরণ হয়ে যাবে। তারপর ভাবছি তিন বছর হলে কি প্লে স্কুলে দিয়ে দেবো। প্লিজ একটু আমি এখানে তোমাদের কাছে অনুরোধ করছি, যাদের ছোটো ছোটো বাচ্চা রয়েছে আর কি, যারা অলরেডি প্লেতে দিয়ে দিয়েছো বাচ্চাকে, মানে পড়ানো শুরু করেছো, তোমরা একটু আমাকে বলতে পারো কি যে বাচ্চাকে তিন বছরে প্লেতে ভালো না চার বছর থেকে প্লে হয়, ওটা না আমার ঠিক আইডিয়া নেই। এবার জানি ওটা স্কুলে গেলে জানতে পারবো, বাট আমরা নিজেরাই বুঝতে পারছি না, ওর এখনো তিন হয়নি তো, তাই স্কুলে গিয়ে কি করবো না করবো আর কিছু মাথা কাজ করছে না কি, ওটা একটা টেনশন। আর টাকার চিন্তা বলতে কি জানো তো, তোমাদের দাদাভাই এখন যেখানে নতুন পোস্টিং হয়েছে ওইখানের পিটিও এখনো হয়নি, তোমাদের আগেই বলেছি, যার কারণে কিন্তু আমি কোয়ার্টারে যেতে পারিনি। অনেকে আবার কমেন্ট করছো কেন দিদিভাই তুমি কোয়ার্টারে যেতে পারো মানে পারছো না, সেটা তো বলো, তুমি তো বললে যাবে, অনেকেই কমেন্ট করেছো তো তাই বলে দিলাম। ওর আসলে পিটিওটাই ওখানে ক্লিয়ার করা হয়নি, যার কারণে ওর দিনের পর দিন মানে পেমেন্টও কম আসছে, মানে ওখানকার যে একটা ওদের তো অ্যালাউন্স থাকে তো সেটাও আসছে না, রিস্ক মানে রিস্ক অ্যালাউন্স যেটাকে বলে আর কি, সেটাও হচ্ছে গিয়ে আসছে না। তার উপরে হচ্ছে গিয়ে এই বাচ্চাকে কোথায় পড়াবো কি করব, আবার ও একবার করে বলছে কোয়ার্টার পেয়ে যাব খুব তাড়াতাড়ি, শুধু পিটিও হওয়ার অপেক্ষা, পিটিওটা হলেই তো আমি কোয়ার্টার পেয়ে যাব, আর তখন বাচ্চাকে এখানে এনে না হলে ভর্তি করব, মানে কি করব কিছু বুঝে উঠতে পারছি না। বিশেষ করে বছরের শুরু তো জানো তো, বছরের শুরুতে অনেকের মানে অনেক জায়গায় স্কুলে ভর্তি নেয়, তো আর ঈশান যেহেতু তিন হয়নি তাই ভর্তি তো নেবেও না, বাট এপ্রিলে তিন পূরণ হবে, এপ্রিলেও কিন্তু অনেক স্কুলে কিন্তু ভর্তি নেয় ইংলিশ মিডিয়ামগুলোতে। তো সেখানে হচ্ছে গিয়ে ভাবছি এপ্রিল থেকে কি তিন বছরই দেবো, আবার তোমার দাদাভাই বলছে যে না খুব সম্ভবত তোমাকে মানে কোয়ার্টারে নিয়ে চলে আসবো, তো এখানে এসে ভর্তি করো, মানে কি করবো বিশ্বাস করো মাথা না একদমই কাজ করছে না। তাই তোমাদের কাছ থেকে একটু সাজেশন চাচ্ছি, কারণ তোমরাও তো আমার একরকম বলতে গেলে পরিবার, তাই না? আর তোমাদের থেকে অনেক সময় অনেক ভালো কিছু মানে সাজেশন পাই আমি, তো তার জন্যই জিজ্ঞাসা করলাম। তো দেখো এই যে নিচে ওই জায়গাটাকে কিন্তু সুন্দর করে যেন পাথরগুলোকে গুছিয়ে একদম মানে সুন্দর করে দেখো যে গাছগুলো আর কি নিচে ছিল সেগুলোকে ওখানে তুলে দিয়েছি, দেখাবো তোমাদের দাঁড়াও শেষে। আর এই দিকটা এই যে আমি ওপরেও যে গাছগুলো আমাদের ওর ভেতরটায় রাখা ছিল সেইগুলোকে একদম ঝেড়ে ফেলে দিচ্ছি, মানে একদম পরিষ্কার করে নিচ্ছি। বাবা বললো, আমি বাবাকে বললাম বাবা আপনি নিচে আছেন একটু সরে যান না, আমি জায়গাটা করে নিই তারপরে আপনি আবার বসবেন। বলছে করো না আস্তে আস্তে এক ধার থেকে, কিচ্ছু হবে না, আর স্নান তো সেই করবো, তো এই আর কি। তো তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে, আমাদের এখনো ঘরে জানো তো অনেক কাজ বাকি, ওই যে পেছনের যে জায়গাটা দেখছো ওই জায়গাগুলোতে সব হচ্ছে কাভার করা হবে, মানে যাতে ওর ভেতরে কি রয়েছে না রয়েছে সেটা দেখা যায়, মানে বিশেষ করে জুতো রাখার জন্য, আমাদের তো প্রচুর জুতো হয়ে গেছে, তো সেগুলো রাখার জন্য। কিন্তু ওই যে বললাম তোমাদের দাদাভাইয়ের পেমেন্ট কম আসার জন্য এত মানে চাপ হচ্ছে না সব দিকটা সামলাতে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে তোমাদের দাদাভাই সত্যি কথা বলতে লোন নিয়ে বাড়ি তো, এবার ও লোনটা মেটাতে মেটাতেই ও টোটালি লোনটা মেটায়, কিন্তু এখন এমনই হচ্ছে যে লোনটা মেটানোর মতো হচ্ছে কি টাকাটা অ্যাকাউন্টে আসছে না ওর দিক থেকে। তো ও অনেকটা ভেঙে পড়েছে যে এরকমটা দিনের পর দিন হলে কি করে চলবে, তুমি তুমি একাটা সবটা সামলাচ্ছ। মানে কি জানো তো, যতই হোক বাচ্চার ভবিষ্যৎ আর কি, পড়ার জন্য তো পরবর্তীকালে একটা এ করা হয়েছে না, মানে যাতে ও পরবর্তীকালে ওর ফিউচারে ওকে পড়ানোর সময় আমাদের কোনো রকম কোনো আর্থিক দিক থেকে যাতে না সমস্যা হয়, তো তার জন্য ওর নামে একটা ধরো খাতা খোলা হয়েছে, এরকম আর কি। একটা না একটা দুটো ধরো যেই খাতা খোলা থাকুক সেইগুলো সব ব্যালেন্স করতে হচ্ছে। আমার নামে তোমাদের দাদাভাই একটা করেছিল, খাতা খুলেছিল, সেটা ও এই বছরটা আর কি সামলাতে পারেনি ওর পিটিওটা না হওয়ার কারণে। মানে এইরকম আর কি সব দিকটা ম্যানেজ করা খুব হিমশিম হয়ে যাচ্ছে। তোমরা একটা পরিবার তো তাই বললাম, তো তার জন্যই হচ্ছে গিয়ে এত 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 করে হচ্ছে গিয়ে বলতে পারো সময় দেওয়া, ভিডিওর পেছনেও সত্যি কথা বলতে অনেকটা সময় দিই, কিন্তু ভ্লগগুলো আর সেরকম একটা করা হচ্ছে না। রিলস এখন একটু বেশি করি, তোমরা একটু রিলসগুলো দেখো, ভালোবাসা দিও, এটাই হচ্ছে বলার, একটু পাশে থেকো। কি জানো তো কথায় আছে না, সেই যে হাতি যত খায় সে হাতি ততই পটি করে, এরকম একটা কথাই আছে। এরকমই দেখবে আমরা যখন পাঁচ টাকা আমাদের যখন রোজগার ছিল, আমরা কিন্তু ওই পাঁচ টাকার মধ্যেই বাঁচিয়ে সংসার করতে শিখে গেছিলাম। কিন্তু এখন যখন সেই মাসে পঞ্চাশ হাজার টাকা রোজগার হয়, আমি প্রত্যেকটা ফ্যামিলির কথাই বলছি, দেখবে আমাদের খরচাটাও সেই পঞ্চাশ হাজার টাকার মতোই বেড়ে যায় একদমই। মানে আমরা চাইলেও কিন্তু সেই পঞ্চাশ হাজার টাকা খরচ করার পর পাঁচ টাকার সংসারে আর ফিরে আসতে পারি না, এরকম আর কি একটা ব্যাপার হয়ে যায়। এটা সবার ক্ষেত্রেই হয়, খুবই অসুবিধাজনক একটা ব্যাপার। তো দেখলে ওই জায়গাটা খুব সুন্দর করে এখন কিন্তু গোছানো হয়ে গেছে। আর এই দেখো বিকেলবেলা ঈশানি আর আমি করে আবার এই যে বেরিয়ে গেছি, বিকেলে না দুপুরে খাওয়া দাওয়া করেই জাস্ট বেরিয়ে গেছি। এখন মেসদির বাড়ির ওখানে যাবো, মেসোমশাই আনতে আসবে, ওখানে গিয়ে বেশ কিছু রিলস বানাবো, তারপর বাড়ি আসবো। মানে এরকমই হচ্ছে কয়েকটা দিন, দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর রিলস বানাতে চলে যাচ্ছি, একদম মানে না ঘুমোচ্ছি, নিজের দিকে ধ্যান দিচ্ছি, কীরকম যে জীবন চলছে ভগবানই জানে। আরেকটা কথা বলে দিই, আমার কিন্তু ফেসবুক পেজ রয়েছে রাজীব ডট রিমি, ওই পেজটা একটু ফলো করে দিও, ওখানে প্রচুর প্রচুর রিলস শেয়ার করা হয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, love you all, tata, bye bye.